অনেকদিন পর পেটটা ভরে দেহি দুগে ভাত খাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে তো আল্লাহর রহমতে রমজানের শেষ রমজান হয়ে যাইতেছে, তাই চিন্তা করলাম যে সেহরিতে তো অনেক দিন অনেক কিছুই খাইলাম, অনেক রকমের আইটেম বানাইয়াও খাইলাম, মানে মোটামুটি সবাই যেটা খায় ওরকমভাবেই খাওয়া দাওয়া করলাম। যাই হোক, সাধ্যের মধ্যে যতটুকু কুলাইছে অতটুকুই খাইছি। তাই আজকে চিন্তা করলাম যে একটা জিনিস তো খাওয়া হয় না, প্রতি বছর যেটা খাই সেটাই তো খাওয়া হয় না, এটা কমন বিষয়, সবাই খায়, কিন্তু আমার এই বছর খাওয়া হয় না এখন পর্যন্ত, মানে এক প্রকার আলসেমি ধরতে গেলে খাওয়া হয় না। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনাটা আমার এখনও খাওয়া হয় না। চিংড়ি মাছ ঘরে ছিল কিন্তু ভুনা করা হয় না কোনো সময় এরকমভাবে, এর লেগে আর কি খাইও না। তো আজকে চিন্তা করলাম একটু ভুনা করে খাইয়ে দিয়ে বড়াইতে কেমন হয়। তাই এর লেগে আমি কয়েকটা চিংড়ি মাছ আগেই লই লইছি, আর চিংড়ি মাছটা তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভাজতে আছি। চিংড়ি মাছটা না ভাজলে আমাদের জানি কেমন গন্ধ গন্ধ লাগে, এর লেগে একটু ভালো করে ভাজা ভাজা করে লইতে আসি। আর ভাজতে ভাজতে এই তো সুন্দর লালচে একটা কালার ধরছে, এই কালারটা দেখতে কত সুন্দর লাগে। আর এই ভাজার মধ্যে কিন্তু একটা সুন্দর একটা স্মেল আয়, মানে ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। তা আমি এটার ভিতরে সামান্য পরিমাণ, সামান্য না, মোটামুটি ভালো পেঁয়াজ দিয়ে দেবো, পরিমাণের চেয়ে একটু বেশি পেঁয়াজ দিলে আপনার ওই যে চিংড়ি মাছ ভুনাটা খাইতে মজা লাগে। মানে চিংড়ি মাছ ভুনা বেশি পেঁয়াজ দিয়ে করলে ভালোই লাগে, যে কোনো ভুনা জিনিসে মাছ কন ডিম কন পেঁয়াজ একটু বেশি দিতে হয়। যাই হোক, আমি এখানে এই যে পেঁয়াজটা লাল লাল করে ভাজা লমু, একটু লাল লাল মানে যাতে পেঁয়াজটা ডাইবা যায়, অত উঁচু উঁচু মানে পেঁয়াজটা যেন না বাসে। আর সবসময় তো আমার লবণ দেওয়া ঢাকনা দেওয়া স্কিপ হয়ে যায়, তাই আজকে চিন্তা করছি যে আজকে সব মনে করে করে দিমু, তাই লবণটাও দিয়ে দিছি। আর এখন আমি সামান্য পরিমাণে হলুদ দেবো। হলুদ যখন দিয়ে লাইছি, এখন হুকনা মরিচটাও দিয়ে দিমু। গুঁড়া মরিচ যেহেতু দিমু, এখন আমি কোনো কাঁচামরিচ দিমু না, কারণ কাঁচামরিচ দিলে চিংড়ি মাছটা সাদা সাদাই দেখাইবে, সুন্দর একটা কালার আইবে না। এর লেগে আমি গুঁড়া মরিচটাই দিমু। আর গুঁড়া মরিচ দিয়ে হলদি গুঁড়া মরিচ সব কিছু দিয়ে এখন আমি পানি দিয়ে দেবো, কারণ এটা একটু আরও ভালোভাবে কষাইতে হবে, নাইলে তো হলদি মরিচের গন্ধ আইবে। তা আমি যখন পানি দিছি, এখন লাড়াচাড়া দিয়ে কতক্ষণ থুয়ে দেবো, কারণ এটা তো না কষলে ওই যে কইলাম হলদি মরিচের গন্ধ আইবে, আর খাইতেও ভালো লাগবে না। এর লেগে এই যে আমার কষানো হয়ে গেছে, হলদি মরিচ সুন্দর করে সব কিছু কষাইয়া এখন আমি কয়টা আলু কুচাই রাখছিলাম, দিয়ে এই আলু কুচাই এইটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে সব কিছু লাড়াচাড়া দিয়ে কতক্ষণ ঢাকিয়ে থুমু। এখন আমি হুদা ওইটা খাইতে পারতাম, কিন্তু আমার মন চাইছিল যে কয়টা আলু দিয়ে এটা লাগে, আর আলু দিলে আমার তার একটু বেশি ভালো লাগে। চিংড়ি মাছটা হুদা বনলেও ভালো লাগে, তারপরও আলু দিলে একটু বেশি আলাদা অন্য রকমের মজা লাগে, এর লেগে আমি আলু দিলাম। আর এই তো আলু দিয়ে এখন আমি এটা ঢাকিয়ে থুমু। অলরেডি আমার আলু দেওয়ার পরে দেখেন হালকা হালকা পানি বেরোইছে আলুর দিকে। তারপরে এখন আমি এটা ঢাকিয়ে দেবো, এতে করে আরও বেশি পানি বেরোইবে, যাতে করে মানে আলুটা সেদ্ধ হয়। আর তো চুলার আঁচটাও আমি একটু মিডিয়াম করে রাখবো। আর এই তো অনেকগুলো পানি বেরোইছে। আর এই যে তেল মরিচ দিলাম, যাইলে করইতে সব উঠে গেছে, ঢাকনা, এটা কোনো কথা? ঢাকনা উঠলি কা তুই? তেল মরিচ থাকবে যে করইর ভিতরে, হ্যাঁ ঢাকনা সোজা কাজ করছস আর উঠিস না, আজকে হুঁশিয়ার করে দিলাম। আর এখানে আমার এই যে তরকারি তো প্রায় হইয়াই গেল, এখানে এটা আমি লাড়াচাড়া করে উঠে এলাম। আর মোটামুটি নুনটাও দেখবো আর আলুটাও সেদ্ধ হয়েছে কিনা এটা পুরোটাই দেখবো।
দেখবো যে কত দূর হয়েছে। আর এটা আমি একবারে শুকনা শুকনা করবো না, হালকা একটু ভিজা ভিজা রাখবো যাতে খাইতে একটু মজা লাগে। আমার কাছে হালকা ভিজা ভিজা রাখলে আমি একটু ভালোভাবে খাই, মানে খাইতে ভালো লাগে আমার দ্বারে। আর এই তো আমি দেখতেছিলাম আমার আলু হয়েছে কিনা, দেখি যে না আলু হয়ে গেছে। এখন আমি শেষ পর যাই একটু জিরেও দিয়ে দেবো, কেউ চাইলে দিতে পারেন, না মন চাইলে নাও দিতে পারেন। আমার ভালো লাগছে তাই আমি দিছি। আর মনে হইতেছে যেন আমি আজকে ভোর রাত্রে অনেকগুলো ভাত খাইতে পারবো, এরকমই লাগতেছে। যাই ভাত তো খাইতে পারবো বুঝলাম, কিন্তু চিংড়ি মাছ দিয়েছিলাম, হ্যাঁ কই চিংড়ি মাছ কি ডাকি গেছে না গলে গেছে? একটা চিংড়ি মাছ খুঁজে না, চিংড়ি মাছ কেলি কমে ওট ওট উপরোট মানুষ তো মনে করবো মনে হয় আমি আগেই চিংড়ি মাছ উঠে দিছি। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করেন।